উডবার্ন নিউ বিল্ডিং হচ্ছে, যেটা প্রাইভেট নার্সিংহোম, ভালো নার্সিংহোমকে টেক্কা দেবে।
সেই উডবার্ন ওয়ার্ডে আপনি একটা পেশেন্টকে দেখাতে পারবেন যারা তৃণমূলের নেতা নেত্রীর বাইরে কেউ ভর্তি হয়েছেন? আসলে উনি ঠিকই করেছেন, ঠিক সময় ঠিক জিনিসটা বানাচ্ছেন। কেন জানেন? শিক্ষা, খাদ্য, স্বাস্থ্য সবটাই তো জেলে, আর জেলে যাওয়ার পরেই সঙ্গে সঙ্গে অসুস্থ হয়, সবাই উডবার্ন ওয়ার্ডটা বুক করে ফেলে। আগামী যে দিন আসছে, তৃণমূলের আরও বড় বড় যারা নেতা, যারা কয়লা, গরু, বালি সব খেয়েছেন, সেখানেও শান্ত হননি। তারপর ছেলে মেয়েদের রাস্তায় বসিয়ে দিয়েছেন, তাদের যোগ্যতা থাকা সত্ত্বেও তারা চাকরি পাননি। তাহলে এই যে লাগাতার বেনিয়ম, এই বেনিয়মের জালে তো আমার মনে হয় মুখ্যমন্ত্রীও আসবেন, লিপস অ্যান্ড বাউন্ডসের যিনি আছেন তিনিও আসবেন। ফলে তাদের থাকার জন্য তো একটু বেটার জায়গা দরকার হবে। সেই জন্যেই উনি এখন এই নতুন ভবনটা তৈরি করছেন, উডবার্ন ওয়ার্ড, নাম বোধহয় অনন্য বা অনন্যা এরকম কিছু একটা দিয়েছেন। ভালো, আপনি করুন, আপনি সেখানে গিয়েও সুস্থ থাকুন, আপনারাও সুস্থ থাকুন। এই পশ্চিমবঙ্গকে একটু মানে সুপথে চালনা করার জন্যে জায়গা করে দিন, রাস্তা করে দিন, তাতে আমার মনে হয় পশ্চিমবঙ্গবাসী ভালো থাকবে। বাঙালিরা ছোটবেলায় মনে আছে, পুজো আসলে আমাদের একটু জিমে যেতে হবে, পুজো আসলে আমাদের একটু চুলটা ঠিকঠাক কাটাতে হবে। তা সেরকম উনি হয়তো মজা করে একটা ছবি দিয়েছেন, কিন্তু সেটা নিয়ে এত বেশি হৈ হৈ করার মতো কিছু হননি। ঠিক আছে, রাজনীতিবিদ হলেও তার মধ্যেও তো মনুষ্যত্বটা কাজ করে বা সেই বাচপনাটা কাজ করে, যেটা হয়তো উনি একটু মজা করেই করেছেন। কারণ একটা তো জিনিস জলের মতো পরিষ্কার, দলের তরফ থেকে মুখ্য মুখপত্র কুণালবাবু তো বলেই দিয়েছিলেন, দল আগে থেকেই জানতো যে পার্থবাবু অনেক টাকা সংগ্রহ করছেন, এই চাকরি বিক্রি করছেন, দল কোনো ব্যবস্থা নেয়নি। তারপর আমরা আর এক নেত্রীর মুখে শুনলাম সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ এই রেশিওতে যে যা তুলেছেন টোয়েন্টি ফাইভ রাখবেন, সেভেন্টি ফাইভ দলকে দিয়ে দেবেন। তাহলে সেই সেভেন্টি ফাইভ রেশিওটা কোথায় পৌঁছেছে সেটা জানতে কারোর বাকি নেই। সেই সেভেন্টি ফাইভ রেশিওটা যারা নিয়েছেন, দোষ তো তারাও করেছেন, তারাও তো দাগি। সেই সেভেন্টি ফাইভের দিকে আঙুল এলে তিন তার নামও তো আসবে, আমার মনে হয় তার নামও আসবে। সুতরাং আমার নাম যেখানে আসবে সেখানে আমি কি করে সেই প্রসঙ্গটা টেনে আনি বলুন তো? সেই জন্যই হয়তো এসএসসি নিয়ে উনি কোনো মন্তব্য করছেন না। এটা উনি তো একটু বেফাস মন্তব্য করেই থাকেন, এটা আমরা সবাই দেখেই নিয়েছি। তা সুতরাং এটাও ওনার মধ্যে একটা বেফাস মন্তব্যই আমার মনে হয়। কারণ আমার মনে হয় না যে একটা ছবি প্রমোশনে ওই দিল্লি থেকে লোক উড়ে এসে এখানে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করবেন, এটা আর কিছুই না, একটু প্রাক্তনীর প্রতি একটু নরম ভাব দেখানো, আর কিছুই না। যে একটা পেশেন্টকে দেখান, সাধারণ মানুষ যিনি উডবার্ন ওয়ার্ডে ভর্তি হয়েছেন, সেখান থেকে স্বাস্থ্য পরিষেবা পেয়েছেন, পাননি, সেখানে সব নেতা নেত্রীরাই ভর্তি হন, অন্য দলের নয়, তৃণমূল দলেরই। তাহলে কামিং যে দিনগুলো আসছে তাতে বোঝাই যাচ্ছে যে বা আমাদের বিচার ব্যবস্থা যেভাবে এগোচ্ছে, ইডি সিবিআই সিবিআই যেভাবে তাদের তদন্ত প্রক্রিয়া নিয়ে যাচ্ছে, তাতে অনেক রথী মহারথীরা আসবেন, ধরা পড়বেন, তাদেরকে তো জেলযাত্রা হতে হবে। আবার জেলে গেলেই তারা অসুস্থ হয়ে পড়েন, আর অসুস্থ হলে তাদের তো ফাইভ স্টার ক্যাটাগরির চিকিৎসা ব্যবস্থা থাকতে হবে। সেই জন্যেই এই ব্যবস্থা। আপনারা একটু খোঁজ নিয়ে দেখবেন এই চিকিৎসা ব্যবস্থায় নতুন উডবার্ন ওয়ার্ডের যে চিকিৎসা ব্যবস্থা হচ্ছে সেখানে কি কি ব্যবস্থা আছে। মাননীয়া বলছেন দামি দামি বেসরকারি নার্সিংহোমে যে ব্যবস্থা নেই সেই ব্যবস্থা এখানে আছে, করে রাখছেন নিজেদের জন্যে।
স্যুট।
ভালো, সুস্থ থাকুন, ভালো থাকুন।